সকল শখ বুঝি তোর কপালে, ও মদিনার মাটি রে, সকল শখ বুঝি তোর কপালে, সকল শখ বুঝি তোর কপালে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবে, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেইখানে, কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেইখানে, সহে না সহে না আর পরাণে, ও মদিনার মাটি রে, সকল শখ বুঝি তোর কপালে, সকল শখ বুঝি তোর কপালে, ও মদিনার মাটি রে, সকল শখ বুঝি তোর কপালে, সকল শখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যন্ত্রণা, দেহ নাই রে পাখায় আমার, সাথে নাই রে টাকায় আমার, দেহ নাই রে পাখায় আমার, সাথে নাই রে টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে ও মদিনার মাটি রে, সকল শখ বুঝি তোর কপালে, সকল শখ বুঝি তোর কপালে, ও মদিনার মাটি রে, সকল শখ বুঝি তোর কপালে, সকল
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
শখ বুঝি তোর কপালে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। হযরত আল্লামা মাওলানা তাফাজ্জুল জীবনী বক্তা সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
বেরাদারান ইসলাম, বন্ধুগণ, বাবাজি আমার, আচ্ছা কালকে যিনারা এসেছিলেন একটু হাত তুলেন তো ভাই, যেনারা এসেছিলেন হাত তুলেন। সামনে গুলো এসে পিছনে গেলে আসেনি, আসে কালকে গরু হারিয়ে গেছে, খুঁজতে গেছি। আশা করি এসছে সবাই, কিন্তু হাত তুলতে ভয় লাগছে। আচ্ছা বলুন তো, জীবনী রেখেছিলাম কোথায় থেকে গো? বলেন তাড়াতাড়ি বলেন। আরে যা হোক শুদ্ধ ভুল যা হোক বলেন। মাওলানা সাহেব বলছে গোসলের ফরজ কয়টি, কেউ বলতে পারে না। একটা ছোট্ট বাচ্চা বলছে তিনটি। তো মাওলানা সাহেব ভাবলো বাচ্চাটা তো পাইরেছে, তো কি রে বাবা? বলছে গামছা, সাবুন আর লুঙ্গি। ভুল হোক আর শুদ্ধ হোক বলেছে তো, ওরকম আপনারা ওইটাও তো বলছেন না। জীবনে রেখেছিলাম আমার নবী পাক সাহেব লাউলাক মা হালিমার বাড়িতে পৌঁছে গেছে, এ পর্যন্ত ছেড়েছিলাম না। আজকে মারাত্মক জীবনী হবে ভাই।
শুরু হচ্ছে, মন দিয়ে শুনবেন, ধ্যানটা আমার দিকে রাখবেন, কোনো দিকে রাখিয়েন না। মা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে লালন পালন করছেন। আস্তে আস্তে আমার নবী বড় হতে লাগলেন মা হালিমার বাড়িতে। এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, এক বছর, দেড় বছর, আমার নবীর বয়স যখন দেড় বছর। একদিন রাত্রিবেলা শুয়ে আছেন দুগ্ধ ভাই মাসুদের সঙ্গে। তো আমার নবী জিজ্ঞেস করছেন, ভাই তুমি প্রত্যেকদিন রাত্রিবেলা আমার কাছে থাকো, আর সকাল হলে তোমাকে দেখা যায় না, কোথায় যাও? বললো, ভাই আমরা গরিব মানুষ, সকাল হলে ভাই আমাদেরকে মাঠে বকরি নিয়ে যেতে হয়। তো আমার নবী বলছেন, ভাই তোমরা তো যাচ্ছ, সময়টা পার হচ্ছে, আমাকে সাথে নিয়ে যাবে না? আমরাও যাব, আর আমরাও না হলে হ্যাঁ আমিও গিয়ে বকরি চড়াবো তোমাদের সঙ্গে। তো মাসুদ বলছে, তোমার মাথা খারাপ, আমার মা তোমাকে জিন্দেগিতে ওই ময়দানে পাঠাবে না। তো আমার নবী বলছে, ভাই এক কাজ করো না, তুমি একবার আমার মাকে রাজি করো, যদি আমার মা পাঠাই তবে আমি যাব। ঠিক আছে, যখন তুমি বলছো তো মার কাছে ছুটি নেই।